আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফ্রিসু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দেবে ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিয়েছে পোশাক দিছে জাহান জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন ফেরেস্তা এসে তখন ফায়ুত রাবু লাহু বিমিত্রাকাতিন হাদিয়ে দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুড়জ

ওই বেইমানের চিৎকার শুনতে পাবে কবরের আজাদ ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তার মৃত্যু সেও মরে যাবে কবর নিশ্চিত কবর নিশ্চিত আমি আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত জাখ মানে কবরের জীবনে পড়ে থাক ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা যাবে। দ্বিতীয় ফুঁ দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লাহ এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিসির ওলামায় কারাম বলেন কেউ কেউ এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরের আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুল্লাহ সাল্লা সাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান

আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লার কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুলুল্লাহ সাইসাল্লা বলছি বন্ধু দেখেন হাত্যা তেখতালিফা আদলা আহু এই দুই আঙ্গুল যেভাবে এইভাবে একটাটার ভিতর ঢুকে গেছে ক্ষুধার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটার একটা ভিতরে ঢুকেছে এটার অর্থ এটা জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লি সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজিব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরা রেডি হও তোমরাও প্রস্তুতি নাও এই তুমি আমি সবাই এ কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম বলছে প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকদিনের জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনো নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মুলক এটা আল্লাহ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা উল্লাহ সালাই বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরের কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লু সাল্লাম বলেন লাদিত নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মুল্ক থাকুক সুরাই মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরাই মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারেরাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওাক্ত নামাজের পরে দু আলম নবীর তো কোনো গুনা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত জানি বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের গড়া নাড়বো আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন্দি আউদ্ বিকামিন আদাবিল কাব্র অমিন ফিতনাতিল কাবর وامن فتنه المسيح الدجال وامن فتنه الماحيا والممات الله مي قبرে আজাব থেকে কানা হাচা নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাহ থেকে বাঁচানো দরকার নিজেরে আল্লাহর নাফরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা ইখশাউনা রাব্বাহুম বিলগাই আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন এজন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসি আর রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুণাবর্জন গুণাবর্জন আমার শাহ মা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মা অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন চলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা জাহান না ওইটা জাহান না আল্লাহ তালা বলেন ইন্নাল্লাযীনা ইখশাঊনা রাব্বাহুম বিলগাইব আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখিরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মাগফিরাতুম ওয়া আজরুম আমি তাদের পেছনের সব গুনা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন ওয়াসিররু কওলাকুম আবি জাহারু বিহ ইন্নহু আलिमুম বিজাতিস সুদূর মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তাআলা বলেন এটা ছোট্ট তফসিরের মধ্যে আছে মক্কার কুরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বইলে কইতো আস্তে কো আস্তে এই আস্তে কো বড়া আসির আস্তে কথা বলো কাই লা ইসমা রব্ব মুহাম্মদ মুহাম্মদের খোদা যেন শুনতে না পায় বললে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কইয়া দিব হে আবার মোহাম্মদের কাছে আসে এককারে ফেঁসে করব হ্যাঁ তাফসীরের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন হায় হায় বিল কি বললি কি ভাবলি আল্লাহরেই চিনলি না আল্লাহকেই চিনলি হ্যাঁ অনেক নওজোয়ান হ্যাঁ বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শুনে না ইয়ারফোন লাগাই লাইছে আর কি বোঝেন নাই কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে খালাস আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফরমান দুনিয়া কেউ শুনে না সেটা তো কথা না আর শাজিমের মালিক তো শুনে ওয়া আসিরু কওলাকুম আবি জাহরুবি রব্বুল আলামিন বলেন তোমরা যদি আস্তে কথা বলো আবি জাহরুবিহি যদি জোরেও কথা বলো ইন্নাহু আলিমুম বিদাতিস সুদুর আল্লাহ বলে শুধু এই দুই টানা বান্দা আসতে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকাইত করো আমি আল্লাহ সবটাই পুরা পুরি জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে যে শেষ কথা আমার আল্লামন খালাক আজীব কথা আল্লাহ বলে আচ্ছা বান্দা তোমার আমি একটা কথা জিজ্ঞাই তুমি আমার কথাটার উত্তর দাও এতুর কথা কি তুমি বুঝো না যে আলা ইয়ালামু মান খালাকা যে সৃষ্টি করলো যে বানাইলো তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে বাইবলা তুমি ক তোমার বিবেক কি এতটুকি বাদ খাইয়ে বুঝিয়ে কথাটা বুঝলা না এতদিন দিন দুনিয়া থেকে বুঝিয়ে কথাটা বুঝলা না আলা ইয়ালামু মান খালাক এই তৃতীয় আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে কথা বলে না এখান দিয়ে কথা বলে কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা কথা জানবেন না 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 বলেন বলেন শুনেন তিনি আল্লাহ শোনেন না দেখেন কি না জানেন কি কিনা আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু সেটাও জানেন খবির

তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্যে ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাতব জমিনের নিচে কোনো পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তলদেশে আল্লাহ তাকেও দেখে

আমি তাও জানি বলা রথ বিন বলা ইয়া বিসিন কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইল্লাফি কিতাব মুবিন ও মালিক বলে শুধু জানিনা রে বান্দা আমি সব কিছু আমার তকদিরে লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছি লিখে রাখছি লিখে রেখেছি অতএব বাপ আমার বন্ধু আমার দয়া করে মেহরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোনো তেইশ বছরের পুরা ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হল বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন বাড়ে দুনিয়া ভুলেন আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজওয়ান ভাই নিজের ক্ষতি করে আল্লাহর আসতে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দি সুখ দেয় না কোন পাপি সুখে নাই কোন হারাম খোর কোন মদ খোর কোন গাঁজা খোর ফুট্টা কর বাবা কর ডাইল কর ইয়াবা একটা নাফরমান সুখে নাই সুখে নাই কোন ব্যাপারটা নারী সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সুখ খোর গাঁজা খোর একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোন নাফরমান সুখে থাকে না বোন সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইশা নিয়ত করি আল্লাহকে ডাকলে হারাম ছেড়ে দেই আল্লাহ নাফরমানি ছেড়ে দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন